দুবাই থেকে ভারতে স্বর্ণ পাচারের মামলায় গ্রেফতার হওয়া কন্নড় অভিনেত্রী রান্যা রাও জামিন পেয়েছেন। অর্থনৈতিক অপরাধ সংক্রান্ত বিশেষ আদালত দুই লাখ টাকার ব্যক্তিগত বন্ডের বিনিময়ে তার জামিন মঞ্জুর করেছেন। তবে জামিন পেলেও এখনই কারামুক্তি মিলছে না তার। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, জামিনের আদেশ সত্ত্বেও জেলেই থাকতে হচ্ছে রান্যা রাওকে। কারণ তার বিরুদ্ধে বৈদেশিক মুদ্রা সংরক্ষণ এবং চোরাচালান কার্যকলাপ প্রতিরোধ আইনের আওতাতেও অভিযোগ রয়েছে। ওই মামলায় এখন পর্যন্ত তিনি জামিন পাননি। তবে আদালত আরও জানিয়েছেন, উল্লেখ্য, তিন মার্চ বেঙ্গালুরুর বিমানবন্দর থেকে গ্রেফতার হন রান্যা রাও। এরপর তার বাসায় তল্লাশি চালিয়ে তদন্ত সংস্থা উদ্ধার করে প্রায় দুই কোটি সাতষট্টি লাখ টাকার নগদ অর্থ এবং দুই কোটি টাকারও বেশি মূল্যের স্বর্ণ। জিজ্ঞাসাবাদে তিনি এসব সম্পদের বৈধ উৎস দেখাতে ব্যর্থ হন।